তো আজকে আমরা করব ক্লাস 3 গণিত। তো ভাগ ভাগ করে এদিকে হচ্ছে সংখ্যা দেওয়া আছে 3, 1, 2, 5, 4, এগুলোকে মেলাতে হবে। তো আমরা সর্বপ্রথমে ভাগটা করব। তো 7 3 7 হচ্ছে 21, তো মিলে গেছে 5। 5 কোথায় আছে? তো 5 আছে যেখানে, সেখান থেকে আমরা এভাবে 5কে মিলিয়ে দেব। তো তাহলে ভাগশেষ হলো আমাদের 5। তো তারপরটা করব 3 5 15, মিলে গেছে। তারপরে আছে 3, তো আমাদের 3 আছে, এটা করে দিয়েছে, ভাগশেষ হচ্ছে আমাদের 3। তো তারপর দেখো আছে 8 দুগুণে 16, এখানেও ভাগশেষ 3 পেয়েছি। তো হচ্ছে 3 পেয়েছি, আচ্ছা 2 বাদ দিচ্ছি, 1 বাদ দিই, তো 2 1 2, তো হচ্ছে 1 থাকে, ভাগশেষ হচ্ছে আমাদের 1, ভাগশেষ 1 দেওয়া আছে। তো তারপরে এটা করতে হবে আমাদের 3 আষ্টে 24, 25 26 20, আর 3 আষ্টে 24, তাহলে 8 দুগুণে 16, 4, তো আমাদের 4 আছে, এখানে হলো 4, তো ভাগশেষ হচ্ছে আমাদের 4 দেওয়া আছে। তো তারপরে শেষের অঙ্কটা কি দিয়েছে, 5 6 30, 26, 5 6 3, 4 6 24, 24, 25 26 2, 2, ভাগশেষ হচ্ছে আমাদের এখানে দেওয়া আছে 2। তো দেখো বন্ধুরা, এখানে হচ্ছে মিলে গেছে 5, এখানে 3, এখানে 1, এখানে 4, এখানে 2। তো আমাদের এটা শেষ। তো আমরা এখন করব এই পেজের অঙ্কটা। তো এখানে বলছে মনে মনে অঙ্ক করি। তো 8-এর ঘর নামাতে হবে, 32কে মেলাতে হবে, 4 আষ্টে 32। এবার দেখো ভাজক দেওয়া আছে এবং ভাগশেষ দেওয়া আছে, ভাজ্য নেই। তো আমরা ভাজকের সঙ্গে ভাগফল গুণ করলে ভাজ্য পেয়ে যাব 4 লং 36। তো এর সঙ্গে একে গুণ করলে আমরা ভাজ্য পেয়ে যাব 5 আষ্টে 40-এর 0, আমাদের হলো 4, 8 দুগুণে 16, 17, 18, 19, 20।
তো দেখো এবার বলেছে সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দাও। 13কে 2 দিয়ে ভাগ করলে ভাগশেষ কত হবে? 1। কারণ হচ্ছে আমরা 13কে যদি 2 দিয়ে ভাগ করি 6 দুগুণে 12, 1 থাকছে, তাহলে ভাগশেষ কত হচ্ছে? 1। কোনো সংখ্যাকে 7 দিয়ে ভাগ করলে ভাগশেষ হতে পারে 5। 11 থেকে 3 বিয়োগ করলে কতবার? 3বার পাবো, কারণ 3 তিরিকে হচ্ছে 9, তাই 3বারই বিয়োগ করা যাবে। 7টা 8-এর যোগফল, 7টা 8-এর যোগফল কত হচ্ছে? 55, কারণ 7টা 8 বলেছে, 7 আষ্টে 56। কোনো সংখ্যাকে 5 দিয়ে ভাগ করলে ভাগশেষ 5-এর থেকে কত হবে? ছোট হবে। 8 বার লাফ ঘর 5, 8 বার 5 ঘর লাফালে হবে 5 আষ্টে 40 ঘর লাফানো যাবে। 10 বার 10 যোগ করলে পাওয়া যাবে 100। এই হলো আজকে আমার ভিডিও।